সব কিছুই করলেই বলে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছে অশ্মি সুজে, আর আজকে আপনাদের ছোট সোনামণিদের জন্য কিন্তু খুব চমৎকার চাইনিজ কালেকশন নিয়ে আসছি আমরা। তো দর্শক এই যে দেখেন, তো যারা আপনারা অথেন্টিক কালেকশনগুলো নেবেন তারা কিন্তু এই নাম্বারটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করবেন আপনারা, আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো আজকে কি থাকবে ভাইয়া ছোট্ট বাবুদের জন্য?
আজকে দেখাবো বাচ্চাদের স্যান্ডেল, হিল এবং শুজ এবং জিপার সহ স্যান্ডেল দেখাবো।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এগুলা আপডেট কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই যে দেখেন, তো 100% অথেন্টিক কালেকশন। তো যারা নেবেন অবশ্যই চলে। আচ্ছা, উপরে দেখেন খুব সুন্দর একটা ফুল দেওয়া আছে, দেখেন আপনার বেবিটা খুশি হয়ে যাবে কিন্তু একেবারে। আর এগুলা পুরোটা হচ্ছে স্টোনের মধ্যে।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। এটা হলো অফ হোয়াইট কালার, এটা একটা কালার হবে পিঙ্ক কালার।
আচ্ছা
এই পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় থাকবে এবং বাচ্চারা সবসময় রাফ ইউজ করতে পারবে এবং পার্টিতে পরতে পারবে। খুবই মানে উন্নত মানের একটা সোল। এটা আরেকটা ডিজাইন হবে, এই যে ডিজাইনগুলো হবে, এটা দুটো কালার হবে, পিঙ্ক কালার হবে আর পিঙ্ক কালার হবে।
আচ্ছা, ওকে
এটা সোলটা আবার আরো আপডেট এবং সোল ক্র্যাপসোল থাকবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
ওকে ওকে,
তারপরে এটার মধ্যে এই যে কালারটা ছিল পিঙ্ক কালার, প্রাইস হবে 1650। এগুলো সাইজ হবে 31 থেকে 37 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ওকে,
এটার মধ্যে আবার একটা ডিজাইন হবে, এটা দুইটা কালার হবে, ক্রিম কালার আর পিঙ্ক কালার। সোল খুবই উন্নত মানের এবং খুবই লং লাস্টিং করবে। আর এগুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে অশ্মি শুজ, 34 35 5/34 35, দোকান নাম Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যে নাম্বারে যোগাযোগ করবেন 092407452।
আচ্ছা
এই যে একটা ডিজাইন, এটাও মাল্টি কালার পাতা দেওয়া থাকবে এবং খুবই চমৎকার। এগুলো যে কোনো জামার সাথে ম্যাচিং হবে এবং খুবই লাস্টিং ভালো করবে।
আচ্ছা ওকে,
প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650, ওকে।
তো এটা আরেকটা ডিজাইন হবে, এটা 1650 টাকা প্রাইস পড়বে। খুবই চমৎকার, খুবই স্পেশাল হবে।
আচ্ছা,
এখানে আর এটা হবে মাত্র 1500 টাকা প্রাইস।
ওরে ভাই, এটা তো অস্থির একটা কালেকশন ভাই, এটা একটু দেখান তো।
মাত্র 1500 টাকা প্রাইস, খুবই চমৎকার,
এই যে হোয়াইটের মধ্যে যারা বাচ্চাদেরকে হোয়াইট গাউন কিনে দিবেন আপনারা বা হোয়াইট ড্রেস দিবেন, তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার হবে। দাম চলে আসবে মাত্র 1500 করে হবে।
মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা কন্ট্রাস্ট না, এখানে আবার কন্ট্রাস্ট করা আছে দেখেন, ওয়াও।
সিম্পলের মধ্যে এগুলো হবে, এটা দুইটা কালার হবে এবং ওয়ান পার্ট হবে, হালকা পাতলার মধ্যে সিম্পল সিস্টেম থাকবে, একদম ইজি ভাবে বাচ্চা নিজে নিজে পড়তে পারবে।
আচ্ছা, করতে পারবে। আচ্ছা ওকে, মাত্র 1500 টাকা, ওকে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে আবার অফ হোয়াইট কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, এটাও চলে আসবে 1500।
অনেক কমফোর্টেবল হবে, অনেক লং লাস্টিং হবে, সম্পূর্ণ চাইনিজ জুতা। এবং এটার মধ্যে পিছনে জিপার সহ যে আপুরা চাচ্ছিলেন জুতাগুলো, আমরা কিন্তু এটা নিয়ে আসছি এই সপ্তাহে একদম আপডেট মডেল, জিপার সহ, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650। আচ্ছা, খুব রানিং একটা প্রোডাক্ট, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই লং লাস্টিং, পায়ে পড়লে মনে হবে যে আপনার, হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা
এটা তো আপনার আগে এক ভিডিও ভাইরাল হওয়ার পর আর জুতো সাইজ দিয়ে পাইনি, কাস্টমার খালি বলে ফোন করে আসতেছি ভাই, আসতেছি, আসেন আসেন, এবং এসে সবাই যায়, এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছি ভাই। আচ্ছা, শেষ হয়ে গেছে। আচ্ছা ওকে, রাইট।
কেন হোয়াটসঅ্যাপে তো ছবিটা আগে দেওয়া যেত যে বাইরে আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটু বুদ্ধি করে চলতে হবে বাংলাদেশ
আচ্ছা দর্শক, আপনারা আগে ছবিটা দিয়ে দিবেন। হ্যাঁ ভাই একটু ধরে রাখেন।
দুজনের লোক ভিড়, কি ব্যাপার, এক জুতার জন্য সবাই এসে বসছে।
আচ্ছা একটু, হ্যাঁ আমরা,
এই তো কুমিল্লাতে আসছে, ক্যাটারিং আসছে, তারপরে হলো যে কেরানীগঞ্জ থেকে এসে বসছে, দূরে দূরত্বে আসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সব আপুরা, আচ্ছা আপনারা হোয়াটসঅ্যাপে আগে কনফার্ম করে নেবেন।
হ্যাঁ, ছবিটা পাঠিয়ে দিলে জিনিসটা হ্যাঁ হ্যাঁ আপনাকে অনলাইনে দিলাম, অথবা আপনার দোকানে এসে নিলে সমস্যা, কিন্তু শিওরে আসলেন, কারণ আপনি অনেক দূর থেকে আসলেন, আপনার যে সময়, আপনার যে কষ্ট দেখতে তো আমার মনটা খারাপ লাগে তখন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা রাইট, আপনার আর কষ্ট করে আসতেও হবে না, ঘরে বসেই, সমস্যা নেই, শিওরে আসলেন যে। আচ্ছা রাইট, মনটা খারাপ হয়ে যায়। আচ্ছা দর্শক, এই যে কালেকশনটা দেখেন এটা।
আমি চাই আপনি আসেন, কিন্তু আসে না পান তখন তো আবার কষ্ট লাগে।
আচ্ছা দর্শক, এই প্রোডাক্টটা দেখেন, এই যে চাইলে এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650। আচ্ছা
এগুলো আপনার খুবই কমফোর্টেবল, খুবই লং লাস্টিং জুতো। এগুলো প্রাইস বললে একটু আকর্ষণীয় হয়ে যাচ্ছে।
আচ্ছা ওকে,
এই দেখেন কত সুন্দর, এটা হলো আপনার ক্রিম কালার এবং প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, প্রাইস রিজনেবল।
ওয়াও,
আর এর আগের যে জুতোটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু প্রাইস ছিল 1850 টাকা প্রাইস, তারপরে এত ভিড় হয়ে গেছিল।
1650। আচ্ছা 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 ভাই, গোলাপিটা দেখি, গোলাপি কালারটা। হ্যাঁ দুইটা কালার হয় না?
আমি এটা আবার আনবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওটা কার্টুনের কার্টুন আনতে হবে, আইনা বিক্রি করতে হবে, কয়েক কার্টুন আইনা আবার বিক্রি করতে হবে।
হ্যাঁ রাইট। আচ্ছা এগুলো সরাসরি চায়না থেকে আনা। আচ্ছা ভাই এইভাবে ধরে রাখেন, আসলে দিন যতই যাচ্ছে সবাই আপডেট হচ্ছে, তো আপডেট প্রোডাক্টগুলোই কিন্তু আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্য। আচ্ছা
এই যে এটা আবার আরেকটা ডিজাইন, এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
এটাও চলে আসবে 1650।
একসাথে জিপার থাকবে এবং খুবই কমফোর্টেবল, লং লাস্টিং করবে।
আচ্ছা ওকে,
দুইটা কালার হবে, হোয়াইট কালার আর পিঙ্ক কালার।
এই যে দুইটা কালার হবে।
এগুলো খুব জনপ্রিয় জুতো আমাদের দোকানে সব থেকে রানিং কালেকশন।
আচ্ছা ওকে, দামটা চলে আসবে মাত্র,
তারপরে এগুলো দেখেন, এগুলো আনকমন ডিজাইন, এগুলো আপনি কোথাও পাবেন না, এই ডিজাইনের জুতো কোথাও পাবেন না, আমি গ্যারান্টি।
কোথাও পাবেন না, না?
কারণ হলো এই জুতোগুলো আমরা নিজেরা চায়না থেকে আনা হয়।
ও এই যে দেখেন দর্শক, সরাসরি চায়না থেকে কিন্তু এগুলো আনা।
এবং প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
ও
এটার প্রাইস 1650 এবং কালার হবে পিঙ্ক কালার এবং সোলটা দেখেন ক্যাপসুল আর ডিজাইনটা দেখেন স্মার্ট।
এটা কত সাইজ ভাইয়া?
এটার সাইজ হবে, এটা সাইজ হলো 35 সাইজ বর্তমানে আছে, আর সাইজ দেওয়া যাবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
35 না সাইজ দেওয়া যাবে। আচ্ছা
আবার ছোট গ্রুপও দেওয়া যাবে, ছোট গ্রুপ আছে, সেম ডিজাইন ছোট গ্রুপও দেওয়া যাবে।
আচ্ছা আমরা দেখিয়ে দিব। আচ্ছা
আচ্ছা, ছোট বাচ্চাদের হিল চাইছে না যেসব অপরা, এর আগে যে হ্যাঁ হ্যাঁ এই জুতো আবার বড়দের আছে দেওয়া যাবে।
মানে এটা হলো মামে ম্যাচিং পাবেন আপনারা। হ্যাঁ রাইট।
এটা হিল 31 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ, আর এগুলো বাচ্চাদের সাইজ, আর 6 বছর থেকে নিয়ে 15 বছর বাচ্চাদের সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, টোটাল তিনটে কালার হবে, একটা ডিজাইন হবে, আরেকটা ডিজাইন হবে, সেটা ডিজাইনটাও আলাদা। এবং খুবই চমৎকার।
আচ্ছা
বাচ্চারা কিন্তু হিল চায়, লেহেঙ্গার সাথে বিয়ের সাথে পার্টিতে সবাই লেহেঙ্গা পরবে, হিল জামা পরবে, বাচ্চারা কিন্তু বলে যে আমি লেহেঙ্গাই পরবো, লেহেঙ্গার সাথে আমি হিলই পরবো, ঠিক আছে?
আচ্ছা
দেখা দেখে এমন একটা অবস্থা। যাই হোক, আমরা কিন্তু কালেকশন নিয়ে আসছি, দেখা দেখি কালেকশন নিয়ে আসছি যে বড়দের জুতো আছে হিল, এই পাশে সেম ডিজাইন বড়দের হিল আছে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, বড়দের হিল
মানে আপনারা মানে যারা ছোট আছে ছোটদের সাথে ম্যাচিং করে বড়রাও পড়তে পারবেন।
বড় পড়তে পারবে, সেম সেম ডিজাইন সব পড়তে পারবে।
জি
আবার এটা হলো একটা স্টিকার ছিল, আর এই স্টিকারে আবার তিনটা কালার হবে, এটা আবার তিনটা কালার হবে, সিলভার, রোজ গোল্ডেন এবং গোল্ডেন কালার হবে। আর এগুলো সাইজ হবে 35 থেকে 31 থেকে 40, 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে বাচ্চাদের সাইজ।
আচ্ছা কত আসবে? আচ্ছা কত আসবে দাম?
এবং এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা। প্রাইস আবার স্টোনের কারণে স্পেশাল
1850 টাকা। আচ্ছা, প্রাইসটা ভেরি করে। আচ্ছা ওকে।
এবং এর পাশে দেখেন এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এবং ছোট হিল এবং পাম্পিং, বাচ্চা নিজে নিজে পড়তে পারবে, নিজে নিজে খুলতে পারবে, একদম ইজি ভাবে পড়বে, কোনো এক ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে।
এটার মধ্যে আবার আরো ডিজাইন হবে, যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, এই দেখেন ডিজাইন, পিছনে কাজ করা থাকবে এবং এটা অনেক সুন্দর স্পট থাকবে। আর মাল্টি কালারের পাথর দেওয়া থাকবে, মাল্টি কালার, যতগুলো জামা পরবেন ততগুলো জামার সাথে ম্যাচিং হয়ে যাবে, সুন্দর।
আচ্ছা ওকে।
এটা হলো আপনার গোল্ডেন কালারের মধ্যে মাল্টি কালার পাতা, আর এটা হলো পিঙ্ক কালারের মধ্যে মাল্টি কালার পাতা, এবং প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850,
এগুলো আবার ছোটো গরু বড় গরু নেওয়া যাবে। ছোটো গরু হলো 25-30 সাইজ, আর বড় গরু হলো 31 থেকে 36 সাইজ। এই যে প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
1850।
জুতোটা পায়ে পড়লে জীবনটা ধন্য হয়ে গেছে, কত সুন্দর সুন্দর জুতা এবং স্টোন দেওয়া থাকবে এবং ছোটো ছোটো তারা দেওয়া আছে,
আচ্ছা, স্টার দেওয়া আছে।
হ্যাঁ স্টার দেওয়া আছে। আমরা যদি খেয়াল করি তাহলে বুঝতে পারবো, দেখেন কাছে নিয়ে ক্যামেরাটা দেখেন তাহলে বুঝতে পারবো আপনার।
এই যে দেখেন দর্শক, খুবই 1850।
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।
ওকে।
এগুলো আবার দেখেন পিছনে বেল সহ, এই যে বেল সহ সিস্টেম, এগুলো থাকবে মাত্র 1850 টাকা।
আচ্ছা ওকে।
এগুলো পরে মাত্র 1500 টাকা প্রাইস। কত সুন্দর এবং খুবই চমৎকার, এবং হিলটা দেখেন কত স্পেশাল।
ওয়া, এটা আবার হিলের মধ্যে করছে। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1850। আচ্ছা ওকে।
আর এর পাশে আবার ফ্ল্যাট স্লিপার হবে, স্লিপার মধ্যে পাম্পিং।
আচ্ছা,
যেগুলো মানে আমাদের দোকানে এগুলো সবথেকে নতুন যে কালেকশনগুলো আসে, যেগুলো পড়বে মাত্র 1650 টাকা পড়বে। এবং এগুলো আপনার ময়লা হবে না এবং খুবই চমৎকার লং লাস্টিং হবে, স্লিপ করবে না, খুবই কমফোর্টেবল হবে।
1650। আচ্ছা
এবং এটার পাশাপাশি আবার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং এই কালার ম্যাচিং করে পড়তে পারবে, বা এগুলো পাঁচশো পায়ে ম্যাচিং না করলে পায়ে পড়লে একটু ইউনিক যে কালারটা এবং কালার ডিফারেন্স করা চমৎকার লাগে।
আচ্ছা ওকে।
সবাই তো খালি কালো আর সাদা, কালো আর সাদা, সাদা কালোর মধ্যে আছে।
আচ্ছা
তো এখন হয়েছে ডিজিটাল বাংলাদেশ, এগুলো পারবেন ডিজিটাল বাংলাদেশের আপডেট হয়ে চলে।
আচ্ছা ওকে,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। একদম দেখেন কালার চকচক করতেছে।
ওকে, তো ভাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আচ্ছা আচ্ছা
এই যে আরো আছে জুতা দেখায় শেষ করতে পারবো না, সারাদিন লাগবে আজকে জুতো দেখালে। সব জুতো নিতে গেলে দোকানে আসতে হবে, দোকানে এসে পায়ে পরে দেখে নেবে, প্রচুর ডিজাইন।
আচ্ছা ওকে। তো দর্শক, এই যে নাম্বার ভাইয়ার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।